নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আমাদের mayapur ট্রিপের দ্বিতীয় দিনের বাকি ভিডিওটা নিয়ে।
কত মহিষ আছে,
হ্যাঁ তাই তো, কত মহিষ সামনে।
আর ছাগলও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাগল না, ওগুলো ভেড়া।
ভেড়া
হ্যাঁ
ভেড়া আমি দেখিনি তো।
এই দেখে নে, এটা কি ভেড়া কিন্তু ইঁদুর না।
এই যে কত ভেড়া, ছোট বড়।
নোংরাতে এরকম হয়েছে।
এই আমরা এসে পৌঁছালাম। এখানে টোটোটা থাক। ও ঢুকতে এই যে ভুট্টা ক্ষেত, এখনো ভুট্টার ফুল আসেনি।
রেডি
আসতেই ফটোশুট শুরু। আর এই যে ক্যামেরাম্যান বসেছে ফটো তুলতে।
মানে চুহা জায়গা।
রেডি।
এই দেখো শিম হয়ে রয়েছে গাছে, একদম রাস্তার উপরে। আমাদের কলকাতায় পেলে এসে থাকতোই না, ফুল থেকে শিম বেরোতে লোকে ছিঁড়ে নিয়ে চলে যেত। কত শিম হয়ে রয়েছে।
ওর বিন, ওই দেখো বিন আছে, বিন এই যে বিনস, এই যেগুলো বিনস।
এগুলো বিনস।
হ্যাঁ ওই যে বিনস হয়ে রয়েছে, ওই যে মাঝখানটা দেখ বিনস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এই যে সামনেই দেখা যাচ্ছে বিনস হয়ে রয়েছে, ওই ভিতরেও হয়ে রয়েছে। আর এখানে এই যে বাঁধাকপি, কি বড় বড় বাঁধাকপিগুলো হয়েছে দেখ। এই বাঁধাকপিটা কত বড় হয়েছে, আর এটা এখনো হচ্ছে।
দূরে দেখ, ওই শেষের দেখ বাঁধাকপিটা, ওই
ওরে বাবা, কি বড় বাঁধাকপিটা!
তো বিরাট বড়, একদম লাস্টে। হ্যাঁ হেভি বড় হয়েছে।
হ্যাঁ বিশাল বড় হয়েছে।
এটা কি গাছ?
এই ফুলকপিও বড়।
এই হাত দেবে না। কত ফাঁকা জমি, মানে কয়েক হাজার বিঘা জমি মনে হয় ফাঁকা পড়ে রয়েছে। আমাদের ওখানে এক কাটা জমি ফাঁকা নেই, আর এত জমির পর জমি শুধু ফাঁকা। চলো আবার বসি, দেখি কোথায় যাওয়া যায়। দুধারে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা।
কাকে বলে লম্বু গাছ। পাটকাঠি দিয়ে ঘরে খুঁটি বানানো যায় না।
আমাদের সব থেকে এনজয়মেন্ট হলো গরুর গাড়িটা চড়ানো,
হ্যাঁ গরুর গাড়িটা চড়তে হেভি লেগেছে।
ঘরে গুটি
ওটাই।
আবার নেমেছি, এবার দেখি কোথায় যাই। এই যে ভুট্টা হয়েছে, ওখানে তো শুধু গাছ দেখলাম, এখানে ভুট্টা হয়ে আছে। হ্যাঁ ওই দূরেও সব ভুট্টা হয়েছে, দাঁড়া দাঁড়া দেখি। এই দেখো ভুট্টা হয়ে রয়েছে, এখন এগুলো বড় হবে, সবে হচ্ছে। ওই ওই ভিতরেরটা একটু বড় হয়েছে। দাও কত ভুট্টা হয়ে রয়েছে।
এটা চিনি।
আমাদের
আমাদের এই মাঠে ভুট্টার চাষই বেশি।
ভুট্টার চাষ বেশি হয়?
গরু খাওয়া।
ও ও ভুট্টাগুলো বিক্রি হবে আর বাকি গাছগুলো গরু খাবে।
না না, এই সমেত গরুকে কেটে নিয়ে গিয়ে পুচিয়ে দিয়ে হবে, সব সমেত হবে।
ভুট্টাটা ও তাহলে আমরা কি খাবো?
হ্যাঁ, ও সেভাবে ব্যবস্থা কিছু বিক্রি হয়, আবার কিছু এভাবেই যেগুলো গরুকে খাওয়ানো হয়।
আচ্ছা
তাহলে এগুলো তো গরুকে না খাওয়ালে গরু ভিটামিন হবে না।
ও এগুলো কি আমরা খেতে পারবো না?
আচ্ছা আচ্ছা,
খাওয়ার যোগ্য আমাদের?
এখনো পড়তুলো হয়নি, খাওয়ার যোগ্য।
মানে এমনি এখান থেকে নেওয়া যাবে একটা দুটো?
কি করবা, উড়ানোর মতন হয়নি।
এই এই আমরা তো আরো সাবধানে ধরছিলাম না, ওনারা গরুকে খাওয়াবে বলে চাষ করেছে এই ভুট্টা।
না না, আপনি ছিলেন।
আর আমরা কিনে খেতে পারি না। হ্যাঁ
কি মা কি
এগুলো সব চাষ হয়েছে গরুকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ
ওই উনি ভেঙে বলে কি এগুলো গরুর ভিটামিন, ওই ভেঙে দেখাচ্ছে।
মা আমরা
এই তো, হ্যাঁ
ভুট্টা হয়নি,
এই
এখন পোরগুলো হয়
কচি
একদম কচি।
শুধুই খাওয়া যাবে।
দেখি দেখি, এগুলো ওই কচি ভুট্টা গুলো খায় না, রান্না করে খায় যেগুলো,
না, এগুলো শুধু খাওয়া যাবে না, শুধু খাওয়া যাবে তোকে
আরে
বেবিকর্ন।
Baby corn.
তাহলে একটু কটা কেটে দেন না, যদি গরুকেই খাওয়ান তাহলে আমরা একটু, না গরুর থেকে আমরাও কটা নিয়ে খেয়ে যাই।
তাহলে মানুষও খেতে পারে।
বাবা আমরা তো ভাবছি যে বিক্রি করবে তাই।
এইগুলো খাওয়া যায়।
শুধু।
হ্যাঁ আমি খাবো না, আমার হাতে ময়লা আছে।
হ্যাঁ হ্যাঁ বেবিকর্ন, বেবিকর্ন ছোট ছোট হয়, ওই মলে পাওয়া যায় না চারটে চারটে করে।
মেঘা খোল।
খোল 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 বেবি কর্ন।
এটা তো ছোট আছে, এটা ছোট।
হ্যাঁ, এ ভুট্টা এখন ইয়ে হয়নি, এটা একটু টক টক লাগবে,
আচ্ছা,
আরে দানা যেগুলো বড় হয়েছে ওগুলো ভাজা ওই পুড়িয়ে খাওয়া যাবে না?
এখনো হয়নি।
আরে হয়ে যাবে, আমরা খেতে নেবো, খেয়ে নেবো ওখানে।
দেখো হবে না, হবে না,
এগুলো খাওয়া যায় নাকি?
না এগুলো রান্না করে খেতে হয়, পিস পিস
কেন?
ওগুলো এখন দুধ খাওয়া যাবে, মানে
করে, পিস পিস করে।
ও
ওইভাবে কামড়ি খাওয়া যাবে।
এর ভিতরে হয়েছে আদৌ? ওরে
হ্যাঁ,
ওইটাই হয়েছে যেটা ওই মলে বিক্রি হয় না।
বাবা রে,
বেবিকর্ন, বেবিকর্ন
আরে হ্যাঁ, এগুলো সবজি রান্না করে খাওয়া হয়।
হ্যাঁ বেবিকর্ন।
সবজি রান্না করে খায় বেবিকর্ন।
খুলুক।
হুম,
সামনে।
এইগুলো খেতে এখন একটু অসুবিধা হবে।
এনি খা।
খাবো।
এই দেখেন, হ্যাঁ
পরিস ভালো। আমরা খা।
মিষ্টি মিষ্টি
মিষ্টি লাগবে।
এই হচ্ছে অরিজিনাল গরু, এই অরিজিনাল গরু। খা খা খা, এই যে, এই যে খাচ্ছ।
এত খা খা বলে খাও, তুমি খাও। হ্যাঁ দাও দাও দিলে দাও,
এ সবাই খায়, এই গরু তো খাবে কেন, মানুষও খায়।
দাও দাও একটু মুখে দাও দেখি।
বুঝলে?
ওইটা ভালো।
এক গোড়া দিয়ে।
সবাই আগা খাচ্ছে একদম গোড়ায় কামড়।
একদম ছোট ছোট।
এটা এখন কাটছি।
দেখাতে হবে।
হ্যাঁ উনি কটা ছিঁড়ে দিক, উনি বুঝবে কোনটা কচি।
হ্যাঁ
কতগুলো ছিঁড়ে দিয়েছে।
কি মারে একটা নিয়ে দিয়ে।
আচ্ছা সব কটা ছিল না, ওরা বাড়িতে নিয়ে যাই।
এখন
আমি এটা এখন যাবো।
টেস্ট করে দেখি কত দাড়ি দাড়ি ছিঁড়াই গেল গোটা দিয়া।
দাড়ি মুছে ভরা। ওটা থাক, গোড়াটা তো বাদ হয়েছে, তুমি উপরটা আছে ওটা, ওটা খেয়ে নিয়েছিস?
ওটাই খাবো আমি।
ওটা বিষাক্ত ফল, ফেলে দে। এই যে ভুট্টা নিয়ে এখন এসে এই সর্ষে খেতে। এ পাশেও ভুট্টা গাছ, এগুলো তো এখনো ভুট্টা হয়নি।
এগুলো আমি সব বাড়ি নিয়ে যাবো।
ঠিক আছে নিয়ে যাস। ওরে সর্ষের ফুল দেখো,
আয়
ওই দূরেও রয়েছে।
আমিও
আর এখানে ফটো তোলা হচ্ছে।
আমিও বাবাই।
যা,
এক মেয়ের ফটো কেন তুলছো, দুজনেরটা কেন তুলছো না?
আমি একবারে বলে দিই, যা ওখানে যা,
তাহলে এবার একটু
আসেন আপনি, আসেন আপনি, আসেন।
যা না
এবার একটু হাতে নিয়ে যা স্মৃতি।
ওগুলো হাতে নিয়েই যা। ও ফটোশুট চলছে দেখো।
ওইদিকে তাকাও।
রিনা মুখটা এদিকে।
আজ নষ্ট মারবি না।
ভোলাকে ওপরে বসিয়ে দি।
ক্যামেরাম্যান ফটো তুলেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে।
এইখানে এইভাবে দাঁড়া।
এবার রিনা তুই ওকে কোলে নে।
হ্যাঁ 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 হ্যাঁ, নর্মালি দাঁড়া।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ রেডি।
এবার আমি
তুই ভুট্টা হাতে নিয়ে দাঁড়িয়ে থাক,
এক পিস আমি তারপরে ওনাদের জিনিস আমি নেবো, আমি একটু গিয়ে
দাঁড়া আগে মনকে উঠতে দে।
আমি দেখেছি সবাইকে, কেউ আসেনি এদিকে।
এবার আমরা বেরিয়ে গেলাম।
মোবাইলটা গলা ঝুলে না,
এইখানে এইখানে আবার এই যে ভুট্টা হয়েছে, এইখানে হয়েছে।
ওগুলো ছোট গাছেই হয়েছে।
হ্যাঁ, এবার আবার মন্দিরের সামনে গিয়ে নামবো।
নিয়ে যাচ্ছে গরুতে খাবে।
হ্যাঁ, এই যে কত ভুট্টা গাছ যে কেটে নিয়ে যাচ্ছে গরুতে খাবে বলে।
গাছ ছিল,
ভুট্টাও আছে, ভুট্টা আছে।
ভুট্টা আছে ওর মধ্যে, ভুট্টা আছে। চলে আসলাম আমরা আবার মন্দিরের সামনে। এই যে নেমে গেলাম আমরা টোটোর থেকে।
দেখি একটু দাও দেখি,
এই এখানে এসছে গুড় কিনতে।
টেস্টিং ও টেস্টিং এর জন্য ওনারা রাখে ওটা।
একটু রেখে দিই। ওই ঢালতে ঢালতে এটা পুরো হয়ে গেল পর কোনো ব্যাপার ছিল না, একটু খালি ছিল দেখে।
হ্যাঁ হ্যাঁ লাগে,
কেমন খেতে?
এটাই টেস্ট করতে হেবি সুন্দর।
এই যে আমি গুড় নিলাম, এইদিকে মা ওরা নিয়েছে, এই মেজদি নিয়েছে।
ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকে আর
উনি গুড়টা প্যাক করুক, একটু ভিতরটা দেখে আসি। সরো তো ভিতরে গেলাম একটু। হ্যাঁ, এই যে এখানে গুড় জাল দেওয়া হয়, এর মধ্যে করে গুড় জাল দেয়, এখানেই তৈরি করে, ওই জন্য এত সুন্দর গুড় আর একদম গরম। কি উনুন গুঁড়ো না? আর কত বড় বড় ওগুলো।
ওইগুলো বসিয়ে তারপর ওর মধ্যে গুড় জাল দেয় তো।
হ্যাঁ, কত বড়, ওর মধ্যে কত গুড় ধরে বলতো।
রস ঢেলে দিতে হয় না অনেকটা,
চল।
রস ঢেলে দিয়ে তারপর তো জাল দেয়।
হ্যাঁ, এই যে গুড় আমার। আসলাম কাকা, চলে আসলাম। এই টোটোওয়ালাকে আমরা ছাড়িনি, এই টোটোতে করে খেয়াঘাটে যাবো। না, তোরা সবসময় অবজেকশন করিস না আমার পরে। এই নে, তোদের জন্য গুড় নিয়ে আসছি আমি। টোটোতে করে আমরা চলে আসলাম খেয়াঘাটে। এখন এখান থেকে একটুখানি হেঁটে গেলেই সামনেই খেয়াঘাট। লঞ্চে আমরা উঠে পড়লাম, ছেড়ে দিল আমাদের লঞ্চ। এই পার্টিশনটা কোথায় গেল? এই যে পার্টিশন, এই যে পার্টিশন, এই যে কালো জলটা ছেড়ে দিয়ে এই ঘোলা জলে চলে এলো। এখন আমরা দুপুরবেলা লাঞ্চ করতে চলে এসেছি। আলু ভাজা আর সবজি দিয়ে ভাত তো বললো, ডাল ভাজা তরকারি দিয়ে খেয়ে এবার নিলাম মাছের ঝোল। বাবা কালকে সারাদিনে মাছ খাইনি।
ভাত খাওয়া হয়ে গেছে। খাবার একদম ঘরোয়া ছিল, এত সুন্দর খাবার ছিল, মানে মন ভরে খেয়েছি। আর কালকে সারাদিন মাছ ফাছ কিছু পাইনি, আজকে মাছটা খেয়েছি, আরো ভালো লেগেছে। আর এখন ভাত টাত খেয়ে এখন এসেছি মিষ্টির দোকানে, দেখি কি মিষ্টি খাওয়া যায়। মিষ্টির সাইজগুলো দেখো কি বড় বড়, আরে লাড্ডুটা দেখো, ওরে বাবা রে। মেঘা নিয়েছে কত বড় জিলাপি। আমিত্তি, ও মেঘা দিয়েও বড়। আর মনের এটা, এটা মনের সন্দেশ। আর এটা নিয়েছি আমি লর্ড চমচম। এটা কি কম মিষ্টি সন্দেশ? নরম, ভালো ভালো খেতে। আমি খাবো।
একদম হালকা মিষ্টি, সুগার ফ্রির মতনই।
সুন্দর খেতে। কেমন মা সন্দেশটা? সুন্দর খেতে, নরম একদম তুলতুল করছে। দেখি তোর মিষ্টিটা দি, কেমন খেতে?
হ্যাঁ ব্যাস ঠিক আছে, তাই কর ওটা।
ভালো খেতে। কত বড় লাড্ডুটা দেখো বাবা, বাটি ছাড়া যেন মিষ্টিগুলো। লাস্ট এই সন্দেশটা নিলাম। আর মিষ্টিগুলো খেতে এত টেস্ট, বাবা মুখে লেগে আছে যেন। এই যে এখন এসেছি দইয়ের এখানে, 100 গ্রাম করে ভাঁড় রেডি। এই সবার জন্য সেই ভাঁড় নিয়ে নিচ্ছি। আর আমি নিয়ে নিচ্ছি এই যে 10টা কাঠি, এটা নিয়ে আমরা ট্রেনে বসে খেতে খেতে যাব। বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমরা চলে আসলাম। এই যে খেয়াঘাট থেকে দই কিনে নিয়ে চলে এসেছি, এখন এখানে স্টেশনে দাঁড়িয়ে খাচ্ছি। কেমন দইটা?
দানা দানা ক্ষীর দই, ক্ষীর দই
ক্ষীর দই। হ্যাঁ, এটা মা খাওয়ালো সবাইকে। ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর উঠেই দেখো আমরা সিট মোটামুটি সবাই পেয়ে গেছি। মা একটু দূরে বসেছে আর আমরা সবাই এক জায়গাতেই সিট পেয়ে গেছি। ভাই কিনলো গজা, সবাই মিলে খেয়ে দিয়ে শেষ করে দিলাম। আর এরপরে নেওয়া হয়েছে যে আলুর চিপস। মনুর চিপস কোথায়? ওই যে ওদিকে সব খাচ্ছে চিপস। প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমরা ট্রেনে, তারপরে গিয়ে পেলাম এই গরম দিলখুশ। এই না ও বাবা, এ খুলে খাওয়া শুরু করে দিয়েছে। বেলঘরিয়া স্টেশনে আমরা নেমে গেলাম। ট্রেনের মধ্যে সবাই মিলে প্রচুর আনন্দ করতে করতে যা খাবার উঠেছে সব খেতে খেতে এসেছি। লাইন পার হয়ে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এসেছি। আর এই যে pakora.com আমরা এখন দাঁড়িয়ে আছি। এই চলে এলো আমাদের চিকেন পাকোড়া। এই সরকারবাবু একবারে ট্রেতে নিয়ে নিয়েছে, যেহেতু আমরা অনেকেই আছি, এই সবার হাতে দিয়ে দিচ্ছে। এই যে আমারটা এটা।
পড়লো তো আমার মুখে একটা দিত, বাকি জানি না।
এই যে সবাই এখান থেকে এবার আলাদা হয়ে যাচ্ছে। এই যে পাপলু, টাটা করো, টাটা টাটা, যাও যাও যাও।
এই ভাইরা আলাদা হলো, এবার মেজির পালা। আর আমরা চলে এসেছি রাত্রিবেলা ডিনারের ব্যবস্থা করতে। এখান থেকে নেবো কি ফ্রাইড রাইস অর্ডার দিয়েছো? ফ্রাইড রাইস আর মাংস অর্ডার দেওয়া হয়েছে, নিয়ে বাড়িতে যাব। এই যে আমাদের খাবার, দেখি মনু দেখা, এই যে আমাদের খাবার নিয়ে নিলাম। যা, এই মেজিরাও চলে গেল খাবার নিয়ে, এবার আমরাও যাব।
গতকাল সকালবেলায় যখন আমরা mayapur এ যাচ্ছিলাম তখন এই বেলঘরিয়া স্টেশনে এসেই সবাই এক জায়গায় জমায়েত হয়ে তারপরে গিয়েছিলাম। আবার এখান থেকে আজকে সবাই আলাদা হয়ে যাচ্ছি। দুটো দিন যে কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। তো এবার আমরাও আস্তে আস্তে অটোতে করে বাড়িতে যাই। ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।